আমরা কিন্তু ভালোবাসা দিবস করি না, তারপরেও বাসায় একটু ফুল নিয়ে আসা হয়েছে। দেখুন, তা আমার ফুলের টবটা ভেঙে গেছে। আমরা যখন আমাদের নিজেদের বাসায় আসি তখন আর ফুলের টব কেনা হয়নি। এখন আমি বোতলের মধ্যে করেই আমি টি টেবিলে রেখে দিচ্ছি। আর ফুল তো আমার সব সময়ই এত ভালো লাগে, কাঁচা ফুলগুলো আমার দেখতে এত সুন্দর লাগে। আমার মনে হয় যে আমি যদি সবসময় বাহিরে যেতাম, আমি মনে হয় প্রতিদিন ফুল এনে আমি ঘরটা গুছিয়ে রাখতে পারতাম। আমার এত পছন্দ ফুল, খুবই পছন্দ। দেখুন ফুলগুলো দেখলে মনটাই শান্তি হয়ে যায়, খুবই সুন্দর। তিন চার রকমের ফুল ছিল এখানে, তো সেই ফুলগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছিল, সেজন্য আমি একটু গুছিয়ে রাখলাম। আর এখানে আমি ছাদের পুদিনা পাতাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি আজকে ভালোবাসা দিবস এবং শবেবরাত উপলক্ষে কিছু হালকা বা কিছু রান্নাবান্না করতেছি, সেটাই অল্প অল্প আমি আপনাদেরকে দেখাবো। সে ভিডিওটা দিয়েছি, তারপরে একটু আমি ওখানে দেখিয়ে দিচ্ছি। পোলাও কিন্তু আমি ভালো রান্না করতে পারি না, তারপরে যেটুকু পারি সেটুকু রান্না করতেছি। আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমার অনেক শখ যে বিয়ে বাড়ির মতো পোলাওটা রান্না করা। অবশ্য হচ্ছে, অল্প অল্প করে পোলাও রান্না শিখে যাচ্ছি, আর কয়েকদিন রান্না করলে শেখা হয়ে যাবে। আর এখানে গরুর মাংস একটু কষিয়ে নিব, কষিয়ে একটু ঝোল দিয়ে নিব। যারা আমার মতো রান্না করতে, আমি প্রথম প্রথম কিন্তু রান্না করতে পারতাম না। যখন আমার বিয়ে হলো দুই বছর এক বছর পর যখন আমি আলাদা হয়েছি তখন কিন্তু আমি রান্না করতে জানতাম না। তখন তো ইউটিউবে এত কিছু বুঝতাম না, তাহলে কিন্তু দেখে দেখে শিখতে পারতাম। কিন্তু এখন যারা নতুন গৃহিণী আছেন তারা কিন্তু আমার এই ভিডিওটা ফলো করে রান্না করতে পারেন। অনেক সহজেভাবে কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন, আর খেতেও কিন্তু দারুণ হয়। আর এটাতে যদি শুধু কষানো হয় তাহলে তো কোনো কথাই নেই, এত স্বাদ হয়। ঝোলটা দেওয়ার পর আমার মনে হয় যে কেমন জানি হয়ে যায় তরকারিটা। তারপরে ঝোল দিতে হয়, যেহেতু আমার ঘরে সবাই কিন্তু শুধু মাংসের ঝোল খেতে এত পছন্দ করে, সেজন্য একটু ঝোল দিয়ে নিচ্ছি। দেখুন সবাই লাস্টে জিরা ভেজে গুঁড়া করে দিয়ে দিবেন, তাহলে আরও গ্রান হয়। এলাচি দারচিনিও একটু সাথে ভেজে জিরার সঙ্গে গুঁড়ো করে দিতে পারেন। এখন আমি চলে আসছি পরের দিনের রান্নাটুকু দেখাবো। পোলাও মাংস খাওয়ার পরে এত রুচি লাগতেছিল, সেই জন্য চিন্তা করলাম আজকে একটু করলা ভাজি আর মাছ বোনা করে নিই। ডাল আছে রান্না করা, করলা ভাজি করে নিচ্ছি। এপাশে টমেটো দিয়ে রুই মাছ বোনা করব। মাছগুলো অনেক বড় বড় ছিল, সেগুলোকে ভেজে ভালো করে বোনা করে নিচ্ছি। আর এই যে আমার ফুলগুলো নিয়ে এসছে, সে ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কার কার আমার মতো ফুল ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে।
যতই আমি ফুলের শোপিস কিনি কিন্তু আমার এত ভালো লাগে না, আমি টাটকা ফুলগুলো দেখতে আমার যেই ভালো লাগে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য আমি অনেকক্ষণ এটা মনে চাচ্ছিল যে আমি ভালো করে ছবি তুলি, ভিডিও করি এই ফুলটাকে, সেজন্য আমি রেখে দিচ্ছি, আমি কিন্তু ফেলে দিইনি, পানি দিয়ে রেখে দিচ্ছি। ফুলগুলো আরও বড় হচ্ছে, দেখুন কত সুন্দর ফুল, দেখলেই কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। মাছগুলো ভেজে রেখে দিচ্ছি, ওই পাশে মাছ ভাজতেছিলাম আর ফুলটাকে দেখিয়ে দিচ্ছি। এখন টমেটো দিয়ে সুন্দর করে বোনা করে নেব। আর আমাদের ঘরে মাছ রান্না করলে সহজে ওরা খেতে চায় না, আমি খাই মাছ, কিন্তু ওরা শুধু মাংস মাংস মাংস, প্রতিদিন মাংস দিলে মানে প্রতিদিন মাংস দিয়ে ভাত খাবে। আর এই পাশে দেখুন আমার ওয়াশিং মেশিনে কেমন করতেছে। সিঙ্গার ওয়াশিং মেশিন কারা কারা কিনেছেন এমন ডিস্টার্ব করে আমাকে জানাবেন। পানি উঠতেছে না, অল্প অল্প করে পানি আসতেছে। দুই তিন ঘন্টা হয়ে গেছে কিন্তু আমার কাপড় ওয়াশ হয়নি, অনেক কাপড় জমানো। আজকে বুয়াও আসে না, চিন্তা করলাম কাপড় না দিলে কালকে ছেলেরা স্কুলে কি পরে যাবে। দেখুন অবস্থা। এখন চিন্তা করছি নিজে এগুলো ধুয়ে নিব, তো ওয়াশ হচ্ছে না। এখন ওয়াশরুমে ঢুকে আমি নিজেই এই কাপড়গুলো ধুতে হবে। দেখুন এক বালতি, পুরো এক বালতি কাপড় ধুয়েছি, অবস্থা সিরিয়াস হয়ে গেছে। সবাই দোয়া করে।